সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে একটি blackmagic কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো শয়তানি কালা জাদু কিতাব। দর্শক, অরিজিনাল কিতাবটা আপনারা এরকম পাবেন, তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের লেখা শয়তানি কালো জাদু। এই কিতাবটা আপনারা যারা এই কিতাব থেকে কাজ করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেন। অরিজিনাল কিতাবটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই কিতাবের মধ্যে কী কী ধরনের কাজ থাকছে আপনারা অবশ্যই কিতাবটা দেখলেও বুঝতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অরিজিনাল শয়তানি কালো জাদু কিতাবটা। কিতাবটার শেষ অংশে আপনারা পেয়ে যাবেন এরকম মন্ত্রগুলো, যে মন্ত্রগুলো আপনারা প্রয়োগ করে যে কোনো সমস্যার সমাধান উঠাইতে পারবেন। এবং কিতাবটার শুরু থেকে যদি আপনারা দেখেন তাহলে পেয়ে যাবেন এরকম ধরনের নকশা। তো চলুন দর্শক, আমি আপনাদেরকে শুরু থেকে দেখাই। এখানে আপনারা পেয়ে যাবেন ছবি দিয়ে কাউকে বশীকরণ। তো আপনারা ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন প্রকারের কিতাব দেখেন, সেক্ষেত্রে সাদা ধরনের যে কিতাবটা আপনারা এই শয়তানি কালো জাদু কিতাব, সাদা পৃষ্ঠায় যে কিতাবটা দেখবেন অবশ্যই বুঝে নেবেন যে কিতাবটা ফটোকপি এবং অরিজিনাল কিতাবটা হবে আপনার চন্দন কাঠের কাগজের তৈরি। আমাদের কাছ থেকে কিছু অসাধু পিডিএফ ব্যবসায়ীরা কিতাব সংগ্রহ করে ওই কিতাবগুলো সাদা কালোভাবে আর কি তৈরি করে বাজারজাত করে। তো আপনারা এই সমস্ত ভণ্ড প্রতারক থেকে সাবধান থাকবেন। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি শয়তানি কালো জাদু কিতাব। কিতাবটা শুরু থেকে আপনারা এরকম দেখতে পাবেন যে ছবি দিয়ে বশীকরণ, মাত্র 7 দিনের মধ্যে বশীকরণ, একটি কবুতরের দিয়ে বশীকরণ, নারী বা পুরুষ বশ করা, ছবি দিয়ে নারী পুরুষ বশীভূত করা, নারী বশীকরণ 14 দিনের সমাধান, ছবি দিয়ে বশীকরণ, যে কোনো মেয়েকে বশীকরণ, বিবাহিত নারীকে বশীকরণ। দেখেন কাজগুলো, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, বশীকরণ কবচ, নারাজ মাহবুবকে খুশি করার তাবিজ, কারোর মনে মানুষকে নিজের প্রতি আকৃষ্ট করা, ভালোবাসা করার তদবির, যদি আপন স্ত্রী সংসার করতে না চায় তাহার তদবির। আপনারা কাজগুলো দেখেন। শরীর বন্ধ রাখার তাবিজ, জিন রোগীর চিকিৎসা, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করা, দুশ্মনকে পাগল করার তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটানোর তাবিজ, 21 দিনের মধ্যে জিন সাধনা। আপনারা এই কাজগুলো করতে পারবেন, প্রত্যেকে এই কাজগুলো করতে পারবেন। স্বামী স্ত্রীর মিল মহব্বতের জন্য তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির, যে কোনো মালদার পুরুষকে নিজের করতে তদবির পাবেন কিতাবের মধ্যে। এবং দেখেন যে স্বামী স্ত্রীর বিচ্ছেদকরণ তাবিজ, সর্বকাজে সিদ্ধ হওয়ার নকশা, কালো জাদু থেকে রক্ষা পাওয়ার তদবির, শত্রুকে বশীকরণ করার তদবির, নিজের মালিককে বশীকরণ করার তদবির, সতীন বিতাড়িত করার মাদুলি, বশীকরণ চালানি নকশা, আয়নার মধ্যে জিনের বাচ্চাকে হাজির করার তদবির, স্বামীকে নিজের প্রতি আকর্ষিত করার তদবির। দেখেন সমস্ত কাজে সফল হওয়ার তদবির, মাত্র 18 ঘন্টায় পাওনা টাকা আদায় করার তদবির, বশীকরণ চালানি তদবির, জিন রোগীর চিকিৎসা, নারী বশীকরণ 14 দিনে, মাটির নিচ থেকে জিনের আসর তদবির দূর করা, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার বিশেষ চালানি, বশীকরণ নকশা পরীক্ষিত, যে কোনো দেও পরি জিন ছাড়ানো, দুষ্টু দানব ছাড়ানোর তদবির। দেখেন কাজগুলো দেখেন, 12 ঘন্টায় বশীকরণ তদবির, ধোঁকাবাজি নারীকে প্রেমের পলিতা, কঠিন হৃদয় গলানোর আমল এবং তদবির, 8 ঘন্টার মধ্যে শত্রুকে শেষ করার তদবির, যে কোনো গাছ মারার কৌশল, স্বামীকে ঘরে রাখার তদবির, কালা জাদু নষ্ট করার তদবির। এরকম অনেক কাজ আপনারা কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। কিতাবটা অনেক বড় একটি কিতাব। কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সর্বমোট সর্বগুণে 326 পৃষ্ঠা। অরিজিনাল কিতাবটা 326 পৃষ্ঠা। আপনারা অরিজিনাল কিতাব ক্রয় করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকেই কিতাব সংগ্রহ করতে পারবেন। দর্শক, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। প্রতিবারের মতো আপনাদের মাঝে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, তার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।